হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি ডিম খিচুড়ি রান্না করব। এই জন্য আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতন, আর রসুন, পেঁয়াজ আর আদা একসঙ্গে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়ো দিয়ে এখন আমি মশলাটা সুন্দর মতন কষিয়ে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা আবারও আমি একটু কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে সিদ্ধ করে ডিমটা রেখেছিলাম আর ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে ডিমটা একটু কষিয়ে নেব। আমার ডিমটা কষানো হয়ে গেছে। এখন আমি একটু জিরে আর গরম মশলা গুঁড়া দিয়ে দেব। দিয়ে আবার একটু নেড়ে দেব। আমার ডিম ভুনাটা হয়ে গেছে। এখন আমি খিচুড়ি রান্না করব, সেজন্য আমি পাতিলটা বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মরিচ কুচি। আমি রসুনটা ছেঁচে দিয়েছি যাতে সুন্দর মতন খিচুড়ির সঙ্গে মিশে যায়। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া। এখন আমি সুন্দর মতন সবগুলো মশলা ভেজে নেব। এখন আমি লং, দারচিনি, এলাচ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। তারপর আমি আগে থেকে ডাউল আর চালটা ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, সেটা দিয়ে দিলাম। এখন আমি চালগুলো সুন্দর মতন ভেজে নেব। আমার চালগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দিলাম। আবার একটু নেড়ে দেবো। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পর চালগুলো প্রায় অর্ধেক ফুটে এসেছে। এখন আমি একটু নেড়ে দিলাম। এখন আমি জিরে আর গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। আর আগে থেকে ওই যে ডিমটা ভুনা করছিলাম, ডিম ভুনার মশলাটা দিয়ে দিলাম খিচুড়ির ভিতরে। দিয়ে আমি এখন সুন্দর মতো নেড়ে দেবো।
এভাবে ডিম খিচুড়ি রান্না করে খেলে কিন্তু বেশ মজা লাগে। আমার ডিম খিচুড়িটা রান্না হয়ে গেছে, এখন আমি ডিমগুলো দিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।